তুমি মনে করবে এটা নায়ক, এটা নায়িকা, এটা নায়ক, এটা নায়িকা, মাঝখানে ভিলেন। এই ভিলেনটাকে তোমার বসাইতে হবে। যখন তুমি দেখবে যে শূন্যস্থান আছে আর তার আগে সাবজেক্ট আছে, মাঝখানে গ্যাপ আছে, যদি ব্যক্তি হয় তাহলে হু বসে দিবে। তোমার আব্বু এবং তোমার আম্মু যেমন সত্য তোমাকে জন্ম দিয়েছে, ঠিক তেমনই এই রুলটাও সত্য যে এখানে সাবজেক্ট যদি ব্যক্তি হয় আর এখানে যদি ভার্ব হয়, তুমি চোখ বুজে এখানে হু বসাবে, তোমার সেন্টেন্সের অর্থ জানার দরকার নাই। এই সেন্টেন্স কানেক্টরের ভয়ে যারা এখনো আছে তাদেরকে আমি এমন একটা টেকনিক শিখিয়ে দিব এবং একটি টেকনিকের মাধ্যমে তুমি কিন্তু এমন বোর্ড কোশ্চেনগুলো খুব সহজে সমাধান করতে পারবে। দেখো, আমি তোমাদের ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের কোশ্চেন লিখছি, তোমাকে কিছুই পড়তে হবে না, কিছুই মুখস্থ করতে হবে না। জাস্ট আমি দুইটা কনসেপ্ট তোমাকে বলবো, দুইটা কনসেপ্ট জানলেই তুমি Sentence Connector খুব ইজিলি সমাধান করতে পারবে ইনশাল্লাহ। আমরা দেখো কোশ্চেনটা সলভ করি। দেখো এখানে আছে it is known to all, এটা একটা সাবজেক্ট এবং ভার্ব, এটা সাবজেক্ট, এটা ভার্ব। আবার গোল্ড is, দেখো এখানে একটা ভার্ব পেয়েছো, এখানে একটা সাবজেক্ট পেয়েছো, তাহলে দুই পাশে দুইটা সাবজেক্ট ভার্ব। তোমরা দেখে নাও আমি গোল পোস্ট আঁকিয়েছি, এখানে একটা গোল পোস্ট, এখানে একটা গোল পোস্ট, এখানে একটা গোল পোস্ট, এখানে একটা গোল পোস্ট। যদি দুই পাশে দুই গোল পোস্ট থাকে চোখ বুজে এখানে বসিয়ে দিবে দ্যাট, উত্তর শেষ। It is known to all that, এটা সবাই জানে যে gold is a valuable metal, স্বর্ণ একটি মূল্যবান ধাতু। There are many metals cheaper, অনেক সস্তা ধাতু আছে, দেন গোল্ড, গোল্ডের থেকে। Though they look like it, যদিও সেটা এটার মতো দেখতে, মানে স্বর্ণের মতো দেখতে। আর তারপরে বলছে ড্যাশ দে গ্লিটার সামটাইম, সেগুলো মাঝে মাঝে তোমাকে কিরণ দেয়, but they fade away in the long run, কিছুদিন পরে সেটা বিবর্ণ হয়ে যায়। তোমরা দেখো এই যে মা তোমাকে প্রথম দিকে খুবই কিরণ দিল, মানে প্রথম প্রেমের মতো, প্রথম প্রেমে পড়ে যখন মানুষ তখন দেখবা খুবই সাজুগুজু করে, খুবই জামা কাপড় আয়রন করে সে বডি স্প্রে মেরে ব্যাপক একটা ব্যাপক একটা অবস্থা। কিছুদিন পরে বিবর্ণ হয়ে যায়, ভালোবাসা জানলা দিয়ে পালায়। তাহলে এরকম ভালোবাসা যদি জানলা দিয়ে পালায় আর ভালোবাসা যদি বিবর্ণ হয়ে যায়, মানে প্রথম ধাপ থেকে পরের ধাপ যদি একটু ক্রমাগতভাবে খারাপ হয়, নেগেটিভ হয়, তাহলে তুমি বাক্যের প্রথমেই দো দিয়ে দিবে, তোমার কাজ শেষ, তোমার কাজ শেষ। পরবর্তী দেখো, in our society there are also many people. দেখো যদি পাও এখানে সাবজেক্ট, আবার বলি এখানে পাবে সাবজেক্ট, এখানে হু আছে, খেয়াল করো তোমরা, এখানে আছে হু, এখানে আছে সাবজেক্ট, আর এখানে আছে ভার্ব, এখানে আছে ভার্ব। এখন তুমি মনে করবে এটা নায়ক, এটা নায়িকা, এটা নায়ক, এটা নায়িকা, মাঝখানে ভিলেন। এই ভিলেনটাকে তোমার বসাইতে হবে। যখন তুমি দেখবে যে শূন্যস্থান আছে আর তার আগে সাবজেক্ট আছে, মাঝখানে গ্যাপ আছে, যদি ব্যক্তি হয় তাহলে হু বসে দিবে। তোমার আব্বু এবং তোমার আম্মু যেমন সত্য তোমাকে জন্ম দিয়েছে, ঠিক তেমনই এই রুলটাও সত্য যে এখানে সাবজেক্ট যদি ব্যক্তি হয় আর এখানে যদি ভার্ব হয়, তুমি চোখ বুজে এখানে হু বসাবে, তোমার সেন্টেন্সের অর্থ জানার দরকার নাই। আর এখানে দিবে হুইচ বা দ্যাট, কখন যদি বস্তু হয়, সাবজেক্ট যদি বস্তু হয় তাহলে হুইচ বা দ্যাট। এখন দেখো তোমরা খেয়াল করলে পাবে এই যে পিপল সাবজেক্ট পেয়েছো, আর এখানে ড্যাশ আছে, আর এখানে আছে দেখো আর, খেয়াল করো এখানে আছে আর, তাহলে এখানে তুমি চোখ বুজে বসিয়ে দিবে হু, ঘটনা শেষ, খতম, তাই না? তারপরে outwardly very gentle and foolish, later on full stop, their real identity is reveal. বলছে their real identity is reveal, তাদের প্রকৃত যে পরিচয় সেটা আস্তে আস্তে প্রকাশিত হয়। কিভাবে? They do not exercise moral values, কারণ তারা নৈতিকতার চর্চা করে না। কেন তাদের মানে ওই যে বলে না তোর রূপ তোর অপরাধ একদিন প্রকাশিত হবেই, কারণ তুই খারাপ মানুষ। তো এই যে কারণ, কারণ বোঝাচ্ছে, কারণ কারণ কোনো কিছু প্রকাশিত হওয়ার পিছনে একটা কারণ আছে, কোনো ঘটনা ঘটার পিছনে একটা কারণ আছে। এই কারণে আমরা এখানে কি লিখবো? Because. কি লিখবো? Because. Because এর পরিবর্তে তোমরা চাইলে অ্যাজ, সিন্স, অ্যাজ বা সিন্সও লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে দেখো একটা নিয়ম দেখো তোমাদেরকে বলি, যে এখানে আছে কি শেষ, যেটা all dash glitters is not gold. সব বাক্য পড়া লাগে না, যদি তুমি টেকনিক ধরতে পারো। অল, কারণ সময় সেভ করতে হবে তোমার। All dash glitters is not gold. দেখো এই অল বলতে কি, যে চকচক করলে সোনা হয় না, তাহলে চকচক কোনটা? ওই যে স্বর্ণের মতো যে ধাতুগুলো ছিল ওটাও স্বর্ণের মতো চকচক করে, কিন্তু ওইটা কিন্তু স্বর্ণ হবে না। তাহলে এই অল এখানে দেখো সাবজেক্ট পেয়েছো আর এখানে ভার্ব পেয়েছো, তাহলে এই সাবজেক্টটা কোনটা? ওই অল বলতে ওই বস্তুগুলোকে বোঝায়, তাই তুমি এখানে দ্যাট দিয়ে দিবে, দ্যাট. তাহলে all that glitters is not gold. আশা করি তোমরা উত্তরটা সবাই শিখতে পারছো। আরো কিছু কোশ্চেন আমি তোমাদেরকে সলভ করাবো, ম্যাজিক্যালি সলভ করাবো, দেখবে আর উত্তর করবে, দেখবে আর উত্তর করবে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।